হ্যাঁ ধরেন,
ওকে কিন্তু এটা তো হাত তো বাংতি নেই।
বাংতি দেওয়া লাগবে না, এটা পুরোটাই আপনার। হ্যাঁ লন।
না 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 না,
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কোথায় থেকে আনতেছেন?
বাড়ি
বাড়ি কই?
বাড়ি তো আদর্শ গ্রাম,
কই নিয়ে যাবেন?
এ বিক্রি করবে জন্য।
কোথায়? বিবিরহাট।
হ্যাঁ,
কত করে এক পিস?
একশো টাকা।
চারটা চারশো টাকা। হাইটে হাইটে যাওয়া লাগবো?
এ আট হেঁটে যায় যে বাজে বসে আছে না,
কেন পয়সা নাই?
ও গরিব মানুষ বসে আছে না।
এগুলো কি আপনি নিজে তৈরি করেন?
হ্যাঁ, নিজে তৈরি করছি যে একটা বাঁশ কিনি দুশো টাকা,
নিজে তৈরি করেন? নিজে তৈরি করেন না? একটা বাঁশ কিনা দুশো টাকা,
দুশো টাকা।
আর চারটা বিক্রি করবেন হচ্ছে চারশো টাকা। একটা বাঁশ দিয়ে কি চারটা তৈরি হয়েছে?
না,
হ্যাঁ,
ষাটটে তৈরি ষাটটে তৈরি রয়েছে, আরো পরে একটা রয়েছে,
মানে আরেকটা মতো বানাইতে পারবেন, আরেকটা হবো না।
আর একটা হবে না, হবে না। এনা ফোন হলে ও ফুয়ার মায়ে ফান শুয়ে শুয়ে খায়, কিছু ফান শুয়ে কিনুন টিনুন এই সমস্ত ইয়ে নিব, পয়সা তো ইনকাম তো নাই,
হ্যাঁ, ইনকাম নেই?
নাই।
ওই এটাই ইনকাম। এই দাঁড়ান না, রাখেন। এখন এই বিবিরহাট যাইতে হলে তো আপনার অনেকক্ষণ সময় লাগবো।
হ্যাঁ,
বিবিরহাট যাইতে হলে তো অনেকক্ষণ সময় লাগবো আপনার।
লাল যাইব
আস্তে আস্তে যাবেন। হুম, এই সাইডটা চারশো টাকা কম বিক্রি করেন, আমি নিয়ে ফেলি স্যার, ওটা
সময় তো কেনা।
লস হইব। হ্যাঁ,
আচ্ছা, আপনার লাই পঞ্চাশ টাকা নদী,
মানে তিনটা সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা খুশি নদী, পঞ্চাশ টাকা নদী।
হ্যাঁ, এগুলো দিয়ে কি করে মূলত?
এবার দিয়ে রেখে মুরগি,
মুরগি, মুরগি মানে
হ্যাঁ মুরগি মুরগি বানতে আছে, হ্যাঁ মুরগি বানবার জন্য
মুরগি বানবে। ও আচ্ছা আচ্ছা, তাহলে ষাটটা সাড়ে তিনশো টাকা দিলে হবে এখন।
সাড়ে তিনশো টাকা, সাতশো টাকা বিক্রি করছি, অনন্তন পঞ্চাশ টাকা লইছেন না,
কেন
বাইশে লইছেন না, দেরি
মানে বাই হিসেবে লইবেন না?
বাইশে লইছেন না, একেবারে চারি পঞ্চাশ তো লই যাবেন, আমি পঞ্চাশ টাকা তুমি খুশি লইছেন না।
হ্যাঁ, বিক্রি করে কি করবেন? টাকা কি করবেন?
বিক্রি করে কি করছুম, পাঁচ করে এনম একশো দুশো সই বাড়ি লইম, এই
মানে এগুলো বিক্রি করে এক দুই কেজি চাউল কিনবেন আর পান সুপারি কিনবেন, তাই?
হ্যাঁ সই কিনি।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম আমরা তো স্যার জি।
কি নাম? হ্যাঁ, আহমদ হোসেন। আচ্ছা, সাইরোটা নিছি আমি, যান। আজকে আর কষ্ট করা লাগবে না, আজকে বাসায় যান গা।
হ্যাঁ ধরেন,
ওকে কিন্তু এটা তো আর তো বাংতি নেই।
বাংতি নাই,
হ্যাঁ করো ভাই টাড়ে হ্যাঁ টাড়ে করো ভাই
লোন।
না লই গেছু আর তো বাংতি আছে না।
হ্যাঁ বাংতি দেওয়া লাগবে না, এটা পুরোটাই আপনার। হ্যাঁ লোন লোন, এটা পুরোটাই আমি আপনারা দিছি।
না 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 না
আপনি আমার পঞ্চাশ টাকা কম দিবেন বলছেন না,
হ্যাঁ পঞ্চাশ টাকা কম বলছি তো, পঞ্চাশ টাকা কম বলছি তো, আর সাড়ে তিনশো টাকা দিলে হতো।
তাহলে সাড়ে তিনশো টাকা, এটা পুরোটাই দিছি আপনারে।
না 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 না
হ্যাঁ লোন রাখেন, রাখেন। আপনি আপনি কি শরম পাইতেছেন?
না
দাঁড়ান, আপনি আমাকে বলছেন এগুলো বিক্রি করে আপনি চাউল টাউল কিনবেন এক দুই কেজি, আপনি বেশি করে চাউল কিনবেন আজকে।
জি
আজকে এটা দিয়া বেশি করে কিনবেন চাউল, এটা আমি আপনারা খুশি হইয়া দিছি।
ইয়েন তো
এক হাজার টাকার নোট।
এক হাজার টাকা এখন আর তো অন্য
না অন্যায় কেন হবে, আমি যদি খুশি হইয়া দিই আপনার জন্য অন্যায় কেন হবে? আচ্ছা তাহলে এগুলো নিয়ে যান গা বাসায়।
তো আপনার নেবেন না
আমি কই কেমনে নিমু, আমি এগুলো কেমনে নিমু কোন? আমার গাড়িতে জায়গা আছে?
তো বাসার নিয়ে তো অনায়াসে নেবেন না।
না আমি নিমু না, এটা আপনি খাবারে দিয়ে দিয়েন, মনে করবেন বিক্রি করছেন, ঠিক আছে, দিয়ে দিবেন। আমি নিতে পারবো তো, আমার গাড়ির জায়গা আছে, এটাও আপনার। আচ্ছা ঠিক আছে, আসি। হ্যাঁ আসসালামু আলাইকুম, দোয়া করবেন।